আমরা এসব এফআইআর টেফআইআর নিয়ে বদার নই। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন ও তাই ডিকটেটে করছে। চাকর বাকর লোক, কিছু করার নেই, মালকিন যা বলছে তাই শুনতে হবে। এসব নিয়ে মাথাও ঘামাই না। গণতান্ত্রিক আন্দোলনের ওপর এই ধরনের পুলিশি নিপীড়ন, পুলিশি অত্যাচার আগেও দেখেছি। অনুব্রত মণ্ডল যেখানে পুলিশের মা বোন তুলে গালাগাল করে, মা বউ তুলে গালাগাল করে, তখন পুলিশের কোনো হিম্মত থাকে না তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার। কিন্তু একটা গণতান্ত্রিক আন্দোলন, মেয়ের বিচার চেয়ে যখন অভয়ার বাবা মা পথে নেমেছে, সেই নিয়ে যদি পুলিশের এই ধরনের আচরণ থাকে, এটা বাংলার মানুষ দেখছে, সবকিছু ইতিহাসের পাতায় তোলা থাকবে।
পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে যে গতকালকের ঘটনায় অর্থাৎ নবান্ন অভিযানে পাঁচজন পুলিশকর্মী আহত হয়েছেন, তার মধ্যে তিনজন পুলিশকর্মী এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদেরকে দেখতে আজকে হাসপাতালে যান কলকাতার পুলিশ কমিশনার। আহত পাঁচ পুলিশকর্মী গতকাল নবান্ন অভিযানে আহত কনস্টেবল, এএসআই, হোমগার্ড সহ পাঁচজন পুলিশকর্মী। আহত এএসআই জগবন্ধু সাহু, কনস্টেবল নিমাই মণ্ডল, আহত কনস্টেবল প্রশান্ত পোদ্দার, কনস্টেবল মিঠুন ঘোষও আহত হয়েছেন বলে পুলিশের দাবি।
আজকে আমরা দেখতে এসেছিলাম এখানে ডিসি এসএসডি যে সিকিউরিটি ছিল প্রশান্ত পোদ্দার, ও অ্যাডমিট আছে। ওর মানে হেড ইঞ্জারি কিছু হয়েছে, এমনি ঠিক আছে, হোপফুলি আরও ইমপ্রুভ করবে।
নবান্ন অভিযানে গতকাল পুলিশের যে হামলা, সেই হামলার ঘটনার প্রতিবাদে আজকে বিজেপি বিক্ষোভ দেখায়। সল্ট লেকে চরম উত্তেজনা, সেই ছবি রেখেছি আপনাদের সামনে।
উইপ্রো মোড় অবরুদ্ধ করে তারা স্লোগান দিয়ে অবস্থান বিক্ষোভ করছেন। সেখান থেকে দেখা যাচ্ছে পুলিশ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশ
আরজিকরের মা বাবার ইয়া করতে পারে না। দেখুন দলদাস পুলিশ, দেখুন
পুলিশ মন্ত্রী জবাব দেখতে পাচ্ছেন, দলদাস পুলিশ প্রতিবাদীদের আক্রমণ করছে, কিন্তু যে আজকে যে দুষ্কৃতী তাণ্ডব চলছে সারা রাজ্য জুড়ে পুলিশ নিশ্চুপ। এর প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, আমাদেরকে আটকাতে পারবে না। পুলিশ প্রশাসন যদি মনে করে যে বিজেপিকে আটকে দেবে, এইভাবে আটকাতে পারবে না। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।
এই নবান্ন অভিযানে সামিল ছিলেন। নবান্ন অভিযানে পুলিশি লাঠিচার্জ এবং তারই পরে বিজেপি নেতা নেত্রীদের বিরুদ্ধে মামলা, তার প্রতিবাদে এই মুহূর্তে দেখা যাচ্ছে বিজেপির যুব মোর্চা উইপ্রো মোড় অবরোধ করে অবস্থান চালাচ্ছেন এবং প্রতিবাদ তুলছেন যে নবান্ন অভিযানে কেন লাঠিচার্জ করা হলো তাদের নেতা নেত্রীদের ওপরে এবং ঠিক কী কারণে তাদের সাথে এই রকম ব্যবহার করা হয়েছে। অভয়ার মা যিনি এই নবান্ন অভিযানে সামিল ছিলেন তার উপরে প্রহার নেমে এসেছে, তার মাথায় আঘাত লেগেছে এবং তারই প্রতিবাদে দেখা যাচ্ছে বিজেপির যুব মোর্চা উইপ্রো মোড় অবরুদ্ধ করে তারা স্লোগান দিয়ে অবস্থান বিক্ষোভ করছেন। সেখান থেকে দেখা যাচ্ছে পুলিশ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশ পুলিশ যাতে এসেছেন।
এই দলদাস পুলিশ দেখুন, যে আরজিকরের মা বাবার ইয়া করতে পারে না। দেখুন দলদাস পুলিশ, দেখুন অপদার্থ।
পুলিশ মধ্যে জবাব দেখতে পাচ্ছেন দলদাস পুলিশ প্রতিবাদীদের আক্রমণ করছে।